আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমরা আজকে আছি হাজীগঞ্জ বিখ্যাত একটি মসজিদ, চাঁদপুর জেলার কুমিল্লা চাঁদপুরের মাঝামাঝি একটি মসজিদ হলো হাজিগঞ্জ বড় মসজিদ। হাজিগঞ্জ বিশাল একটি থানা এবং মসজিদটা অনেক বিশাল। হাজীগঞ্জের পাশে দেখেন একটা কওমি মাদ্রাসা আছে, জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসা। এখানে মাদ্রাসা অনেক ভালো মাদ্রাসা, নামকরা মাদ্রাসা। এরপরে পাশে রয়েছে ওয়াকফ স্টেট, জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার ইফতা বিভাগ রয়েছে। এরপরে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্স, এটা ওয়াকফ স্টেট। একটা মসজিদ দেখেন বিশাল, যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, বিশাল একটি মিনার রয়েছে। মসজিদটি এবং আমি জুমার নামাজ পড়েছি, যে মুসল্লি দেখেছি মনটা ভরে গেছে আমার। বিশাল এক মসজিদ এবং মুসল্লি ভরপুর, ঠিক আছে। এখন জুমার নামাজ শেষ হওয়ার পরে সবাই বের হয়ে গেছে, মানুষ এখন অনেকে নামাজ পড়ছে, দেখতে পাচ্ছেন। একটা আকর্ষণীয় বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হলো হাজিগঞ্জ বড় মসজিদের কয়েকটি দান বক্স আছে। হ্যাঁ, দান বক্সগুলো আপনাকে দেখিয়ে দেখাই। এটা এটা হলো দান বাক্স, দেখেন দান বাক্স। এই দান বাক্সগুলো ভরপুর হয়ে যায় টাকায়, মানুষ এত টাকা দান করে এখানে। আগে রাস্তার পাশে ছিল দান বাক্স, এখন তো এখানে দেখতে পাচ্ছি না। এই যে একটা দান বাক্স এখানে আছে, একটা দান বাক্স, এটা এখন খালি দেখাচ্ছে, কিছু টাকা এখানে দেখাচ্ছে। এই দান বাক্সগুলো ভরপুর হয়ে যায়। আমরা আগে দেখতাম এই দান বাক্সগুলো যখন আসতাম তখন দেখতাম যে টাকায় ভরপুর হয়ে গেছে। সে রিসেন্টলি খুলেছে মনে হয়। ব্যস্ততম একটি শহর হলো হাজীগঞ্জ আপনার, ঠিক আছে।
ডেকোরেটর ভাই, এখানে কিসের জন্য ডেকোরেটর করা হচ্ছে, কিসের জন্য?
এখানে হচ্ছে আপনার ওই যে জুমার নামাজের প্যান্ডেল, পঁচিশ জুমার নামাজের প্যান্ডেল হবে তো, পঁচিশ জুমার নামাজের প্যান্ডেল হবে, এই জন্য মুসল্লিদের জন্য এই সুবিধা।
জন্য তাহলে আপনি শুক্রবারে কেমন মানুষ হয় এখানে?
অনেক অনেক কয়েক হাজার মানুষ হয়।
সবগুলো ভরে যায়
হ্যাঁ হ্যাঁ, কানায় কানায় ভর্তি হয় মানুষ, প্রতি শুক্রবারে কানায় কানায় ভর্তি হয়।
প্রতি শুক্রবারে? অনুমানিক কত মানুষ নামাজ পড়ে? অনুমান
অনুমানিক দশ হাজার, দশ হাজার মানুষের নামাজ পড়ে।
দশ হাজার মানুষ। যাই হোক,
হ্যাঁ, আমাদের উস্তাদে জানে, আবার ওই যে পুরো বিস্তারিত আমাদের আলাউদ্দিন উস্তাদে জানে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার ডেকোরেটর নাম কি?
সুজন ডেকোরেটর।
সুজন ডেকোরেটর। আচ্ছা ঠিক আছে, আপনারা ভাই হাজীগঞ্জে যারা আছেন আশেপাশে সুজন ডেকোরেটর অবশ্যই আপনারা নক করবেন, ঠিক আছে। আমরা এখন দেখতে পাচ্ছি হ্যাঁ মসজিদের এই এই পাশ থেকে প্রায় একসাথে দশ হাজার মানুষ নামাজ পড়ে। যদি এই সংখ্যাটা ভাই বলেছেন, আমি জানি না আসলে, ঠিক আছে। ব্যস্ততম একটি শহর হলো হাজীগঞ্জ। এই এরিয়াটি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা আমি যখন আরো অনেক আগে আসছিলাম, প্রায় দশ বারো বছর আগে আসছিলাম, তখন দেখেছিলাম এই জায়গায় অনেক ফুল ছিল, খুব সুন্দর সুন্দর ফুল ছিল। এখন তো ফুল নাই, এই পাশ দিয়ে ফুল আছে, ঠিক আছে। অনেক সাজানো গোছানো পরিপাটি। এখানে আবার আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, নারীদের জন্য নামাজের জায়গা আছে। তো না মা বোন যারা আছেন হাজীগঞ্জ মসজিদ দেখতে আসলে নামাজ পড়তে পারবেন। এখানে নারীদের জন্য নামাজের সুন্দর ব্যবস্থা আছে। ব্যস্ততম একটি জায়গা দেখ, হাজার হাজার মানুষ আছে, মানুষের মানুষ, কত দোকান এদিক দিয়ে দেখতে পাচ্ছি। এরপর আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছি, আমরা একটু দেখবো হাজীগঞ্জ মার্কেট, একটু আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল, অনেক বিশাল মার্কেটটা, অনেক বড় মসজিদটা, অনেক বড় মার্কেটটাও অনেক বড়। যাই হোক, আমরা সে বিষয়ে অনেকদিন কথা বলবো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাজীগঞ্জ বড় মসজিদ। আমরা এদিক দিয়ে দেখলাম, এবার আমরা এই পাশে একটু যাই, এদিক দিয়ে একটু দেখাই, ঠিক আছে।